স্যার ফুল নিবেন ফুল দেখেন আমার কাছে টাটকা টাটকা গোলাপ ফুল আছে না শোনা আমাদের ফুল লাগবে না আপনারা ফুল নেন না আজকে সকাল থেকে আমার একটাও ফুল বিক্রি হয়নি তুমি তো বাচ্চা মেয়ে তোমার বাবা মা এই বয়সে তোমাকে ফুল বিক্রি করতে পাঠিয়েছে আমার আব্বু নেই আমার মা আছে কিন্তু মা ভীষণ অসুস্থ দিন থেকে কিচ্ছু খেতে পায়নি এই ফুলগুলো বিক্রি হলে আমি মায়ের জন্য খাবার কিনে নিয়ে যাব আপনারা ফুল নেন না আছে আচ্ছা ঠিক তুমি এসো এই নাও তোমার বাড়ি কোথায় এই সামনে তোমার মায়ের নাম কি সানিয়া আমার মায়ের জন্য অনেক দোয়া করবে যেন আমার মা সুস্থ হয়ে যায় মা এই দেখো আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি তুমি খেয়ে নাও তুই আবার ডাস্টবিন থেকে নোংরা খাবার কুড়িয়ে নিয়ে এসেছিস না মা আমি আজকে খাবার কুড়িয়ে নিয়ে আসিনি একটা কাকু আমাকে খাবার কিনে দিয়েছে ওঠো উঠে খেয়ে নাও আমি তো শিক্ষা দিয়েছি তোকে আমি বলিনি কারো কাছে কোনো জিনিস হাত পেতে নিবি না না মা আমাকে যারা সাহায্য করে তাদের প্রত্যেকের নাম আমি লিখে রাখি দেখবে এই দেখো আমি যখন বড় হব যারা আমাকে সাহায্য করেছে তাদের প্রত্যেকে ঋণ আমি শোধ করে দেব আমার মাকে কারোর কাছে ঋণই করে রাখবো না কারণ এই পৃথিবীতে তুমি ছাড়া আমার কেউ নেই গো তুই আমার সব রে তোকে কি কি রে তো আমি বেঁচে আছি আমার বিশ্বাস তুই একদিন অনেক বড় হবি অনেক বড় আমি তোর এমন অতভাগি মা জিহাজ আজ পর্যন্ত কোনো কিছুই কিনে দিতে পারিনি কে বলেছি তুমি আমাকে কিছু দাওনি তুমি তো আমাকে জন্ম দিয়েছো তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না গো মা আমার সোনা মনি এবার খেয়ে না তোমাকে আবার ওষুধ খেতে হবে তুমি আমাকে চিনতে পারছো না আমি ইলিয়াস কোন ইলিয়াস হ্যাঁ আমি কোন ইলিয়াস কি চিনি না মা এই আঙ্কেলই তো আমাকে খাবার কিনে দিয়েছে এটা তোমার মেয়ে হ্যাঁ তুমি এতদিন কোথায় ছিলে দেখুন সে কই পথে আমি আপনাকে দিতে যাব না আপনি এক খুলি এখান থেকে চলে যান আর হ্যাঁ যাবার সময় খাবারটা সঙ্গে করে নিয়ে যাবেন হ্যাঁ আমি এখন চলে যাচ্ছি কিন্তু আমি আবার আসবো বুবু তোমাকে একটা কথা বলবো ওই মানুষটা কে তুমি ওকে চেনো না না বুবু তুমি মিথ্যে কথা বলছো তোমার চোখের পানি বলে দিচ্ছে

এত দেরি কেন তুমি তো ছেলে বলেই ছোট কিন্তু একটা মেয়েকে বাড়ি থেকে বেরোতে হলে কত রকমের প্রশ্নের জবাব দিতে হয় জানো আজ তোমার জন্য বাড়িতে অনেক মিথ্যে কথা বলেছি আমি এক বান্ধবীর বাড়িতে যাব বলে তোমার সাথে যাচ্ছি কাউকে মন থেকে ভালোবাসলে তার জন্য একটু মিথ্যে কথা বলতে হয় চলো জানো আমার ভীষণ ভয় করছে আমি যে তোমার সঙ্গে হোটেলে এসেছি এই কথাটা যদি বাড়িতে জেনে যাই তাহলে আমাকে শেষ করে ফেলবে আরে এত ভয় পাচ্ছ কেন আমি আছি তো যখন থেকে এসেছ তখন থেকে সে একই কথা তুমি ভাবলে কি করে আমি থাকতে তোমার কিছু হতে দেব কিন্তু বড় ভয় হয় গো যদি তুমি কখনো আমায় ছেড়ে চলে যাও দূর পাগলি ছাড় দে সব কথা তুমি শুধু আমার চল চল তাড়াতাড়ি চল দেরি হয়ে যাচ্ছে নইলে আবার গাড়ি মিস হয়ে যাবে আর বলিসনি এখনো লেট মাস্টারই তো আসেনি মানে ইলিয়াস আসেনি না ওকে ফোন করিস নি একবার অনেকবার ফোন করেছি সে একই কথা এই বেরোচ্ছি আর ভালো লাগে না দেখ দেখ আরেকবার ফোন করে দেখ কি রে তোর জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বলতো দশ মিনিট এখনো হচ্ছে না এই তো হয়ে গেছে আর দু মিনিট মা আমি আসছি তোমরা সাবধানে থেকো হ্যাঁ তুইও সাবধানে যাস আর ভালো করে এক্সাম দিস আচ্ছা ঠিক আছে তারা করে চারটে খেয়েও গেল না আজ আবার এটা ওর নতুন নাকি ওর অভ্যেসটাই তো ওই তুমি কেন তুমি আমাকে এখানে একা ফেলে অনেক দূরে চলে যাচ্ছ আবার কবে ফিরবে তার ঠিক নেই হে পাগলি তাই বলে কাঁদতে হবে আমি তো ফাইনাল এক্সাম দিয়ে চলে আসবো এসে আমরা দুজনে বিয়ে করে নেব আমি জানি না গো সেই দিনটা আমার জীবনে আসবে কিনা কেন আসবে না ঠিক আসবে বলছি শোনো না আমার আবার দেরি হয়ে যাচ্ছে আমি আসছি হ্যাঁ সাবধানে যেও আর নিজের প্রতি খেয়াল রেখো আর এই মানুষটাকে ফোন করতে ভুলো না আমি সব সময় তোমার ফোনের অপেক্ষায় বসে থাকব ঠিক আছে বাবা ঠিক আছে আমি তোমাকে রোজ ফোন করব। কিছু বলছ এবার যাও পাংলি কথাকার দূর! এইভাবে বারবার ভূমি করছিস কেন? জানি না মা। রাত থেকে শুধু এরকমই হচ্ছে। হবে নাইবা কেন? আমার কথাটা শুনবনি? শুধু হলড়বালড় খাবার খাবি। এমনিতেই অসুস্থ তার উপর আবার بوকে যাচ্ছো। যাও রেডি হয়ে নাও। ওকে নিয়ে আমি ডাক্তার বাড়ি যাব।

সব মনশন সম্মান শেষ করে দিল গো এখন আমি সমাজে মুখ দেখাবো কি করে এই বল কাশি নাসব বল তুই যে করবি আমরা কোনোদিন ভাবিনি এখন কি হবে কি আর হবে ফেলেছে এরকম করেছিস

যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে অনুগ্রহ করে পরে চেষ্টা করুন মা ফোন লাগছে না হাগো তুমি এখন অন্যদের যাও কিওর আমাকে সবকিছু বলো যদি ওর এই সমস্যাটা মে Dile কিছু বলছেন বলছি মাস্টারমশাই বাড়িতে আছেন আছে কেন আমার একটু মাস্টারমশাই সঙ্গে দরকার আছে ঠিক আছে দাঁড়ান আমি আসছি

তার মেয়ে বাইরে কার সঙ্গে নোংরামি করে এখন আমার ছেলের ঘরে দোষটা পাচ্ছেন বুঝতে পারছো না আমাদের টাকা পয়সা আছে রেখে ওই নোংরা মেয়েকে আমার ছেলের ঘরে চাপাতে চাইছে বিশ্বাস করুন আমি মিথ্যে কথা বলছি না আমার মেয়ে নোংরা না আপনার ছেলে সব করেছে আমার কথা বিশ্বাস না হলে আপনি আপনার ছেলেকে ফোন করে দেখুন আমার ছেলে কেমন তাকে আমি খুব ভালো করেছি

বাবু যদি সত্যি দোষী হয় তাহলে কি হবে কিচ্ছু হবে না তুমি এ নিয়ে চিন্তা করো না বাবুকে যা বলার আমি ফোন করে বলে দিচ্ছি কি নুগরামি বলতো কবে কবে তলে তলে সম্পর্ক করি এখন শুনছি নাকি পেটে বাচ্চা চলে এসেছে এ এত নুগরামি ওই মেকার কিবি করবে বল ওকে দেখি মনে হয় না তলে তলে আপু দূর তো মেই না মেই না কলম কো এই কি কার কথা বলছে কেনে শুনিস নি নাকি ওই মেই মেই একটা বাচ্চা চলে এসেছে কি আর মেই তখন ভি হয়নি হ্যাঁ ওইনি তো গোটা বড় আলোচনা চলছে ছি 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 এত অনুগ্রমী ওই মেইকে তো পাড়া থেকে তাড়ি দেয়া দরকার এই মেইকে কেন ওই ফ্যামিলি পাড়া থেকে তাড়ি দেয়া দরকার ওসব অন্য কিছু না বাপ মায়ের প্ল্যান নুমরা পথে টাকা ইনকাম করা এখন ধরা পড়ে গেছে সে এই সব কথা শুনো পাপ কি গো কিছু বললো না হোটেলে যে এই কাজটা করতে পারে সেটা কোনো বিশ্বাসই করলো না হ এবার কী করবে ওকে বার্তা নষ্ট করতে বলো আমা খাওয়ানি বাচ্চা নষ্ট করতে পারবো না পারবি না এই নাও এছাড়া আমাদের কোনো উপায় নাই আমি থেকে আমার বাচ্চা নষ্ট করবো না বলে তারপর থেকে আমি এখানেই থাকি তোমার জীবনে যে এত কিছু ঘটে গেছে তুমি তো আমাকে কোনোদিন বলো নি তুমি যেটা করেছ একদম ঠিক করেছো তুমি তোমার মেয়েকে ঘিরেই বেঁচে থাকো দেখবি বাবু তুই আসবি তো একবার ফোন করে আসতে হয় না আমি যেটা জানতে এসেছি সেটা বলো কী জানতে চাস কোথায় ও তো কবে মারা গিয়েছে তোকে বলিনি কথা আমার কথা বিশ্বাস হচ্ছে না তোর আব্বাকে জিজ্ঞেস কর তোমরা যে জানতো মানুষকে মৃত বানাতে পারো এটা শুনে খুব ভালো লাগছে তোমরা ভীষণ অন্যায় করেছো মা ওর কোনো দোষ ছিল না সমস্ত দোষ ছিল তোমার ছেলের ওর পেটে যে বাচ্চাটা ছিল সেই বাচ্চাটা আমার মা তোমরা একটা নিরপরাধ মেয়েকে কলঙ্কের দাগ লাগিয়ে গ্রাম ছেড়ে করেছো যার কোনো দোষ ছিল না ছি তোমরা যেটা করেছো সেটা ভাবতেও আমার ঘেন্নে হচ্ছে শোন আমরা যেটা করেছি সেটা তোর ভালোর জন্যই করেছি রাখো তোমার ভালো তোমরা তোমার ছেলের ভালো দেখতে গিয়ে একটা মেয়ের জীবন শেষ করে দিয়েছ একটা ফ্যামিলি শেষ করে দিয়েছ আমি তোমাদের কখনো ক্ষমা করবো না কখনো না বাবু যাস না আমার একটা কথা শোন ও গো ও তো রাগ করে চলে গেল চাপপুর বিক্রি করে তোমার জন্য ওষুধ কিনে নিয়ে এসেছি এই নাও খেয়ে নাও ডাক্তার কাকু বললো তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে অনেক পূর্ণ করেছিলাম রে যে উপরবেলে তোর মতো একটা সন্তান দিয়েছে মা আমি তোমাকে অনেক ভালোবাসি আপনি হবার এসেছেন সানিয়া তুমি আর আমাকে অপমান করো না আমি তোমার কাছে অনেক অন্যায় করেছি যার কোনো ক্ষমা নেই কিন্তু বিশ্বাস করো তোমার সঙ্গে যে এত কিছু ঘটেছে সে বিষয়ে আমি কিছুই জানতাম না আমি শুধু এটাই জানতাম যে তুমি মারা গিয়েছ কিন্তু আজকে তোমাকে আমি নিয়ে যেতে এসেছি কোথায় নিয়ে যাবে তোমার বাড়ি যে বাড়ি থেকে আমার আব্বাকে গাড় ধাক্কা বের করে দিয়েছিল সেই বাড়ি আমি কোথাও যাব না আমি এখানেই ভালো আছি দেখো সানিয়া আমি জানি তোমার সঙ্গে অনেক অন্যায় হয়েছে অনেক সম্মানহানি হয়েছে হয়তো সেগুলো আমি ফিরিয়ে দিতে পারবো না কিন্তু যে মানুষের জন্য তোমার কলঙ্কে দাগ লেগেছে আর সেই মানুষটাই তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছে আমি কোথাও যাব না আমি এখানেই থাকবো প্লিজ তুমি না করো না আমি তোমাকে আমাদের সন্তানকে নিয়ে একসাথেই থাকতে চাই প্লিজ